হঠাৎ করে কীরকম তাপমাত্রাটা বেড়ে গেল লক্ষ্য করলেন? এখন কিন্তু আর সেই রকম ঠান্ডা নেই, যদিও পুরুলিয়া বাঁকুড়ার দিকে রয়েছে। তো বন্ধুরা, আজ 19শে ডিসেম্বর 2024 এবং আজ হচ্ছে বৃহস্পতিবার। চলে এলাম আজকের খুব গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। লক্ষ্য রাখবো আমাদের বেঙ্গল জোনের আবহাওয়া কীরকম থাকে। তবে এই মুহূর্তে আমরা লক্ষ্য করতে পারছি একটি নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত রয়েছে আমাদের দক্ষিণ ভারতের কাছে। এর জেরে কিছুটা বৃষ্টি আমরা দক্ষিণ ভারতের, বিশেষ করে দক্ষিণ পূর্ব ভারতের উপকূল অঞ্চলে দেখতে পাচ্ছি। ভুবনেশ্বর, বিশাখাপট্টনম থেকে শুরু করে এদিকে চেন্নাই, পন্ডিচেরি এই সমস্ত জায়গায়। তবে এই যে নিম্নচাপটি, তার এফেক্ট কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের উপরে পড়বে, কিছুটা পড়বে দক্ষিণ বাংলাদেশের উপকূলের জেলা ও উপজেলাগুলোতে এবং ত্রিপুরার উপরেও কিছুটা এফেক্ট পড়ার সম্ভাবনা রয়েছে। দেখব এই ঘূর্ণাবর্ত পরবর্তী সময় কোন দিকে যাচ্ছে, কিভাবে তার গতিবেগ বা গতিপথ। আমরা আগামীকাল শুক্রবার যদি লক্ষ্য করি তাহলে কিন্তু বেশ অনেকটাই এগিয়ে আসবে এই নিম্নচাপটি, এগিয়ে ভুবনেশ্বরের কাছে চলে আসবে এবং শনিবার দিনকে আমাদের বেঙ্গলের কাছাকাছি চলে আসবে। তবে হ্যাঁ, এর থেকে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা নেই, ঝড় কিন্তু হবে এবং অবশ্যই মৎস্যজীবীদের জন্য বিশেষ করে ওড়িশা উপকূলে এবং বিশাখাপট্টনম উপকূলে নিশ্চয়ই নিষেধাজ্ঞা থাকবে। আমাদের বেঙ্গলের উপরে কতটা কি থাকবে সেটা অবশ্য এখনই বলা যাচ্ছে না। এর এফেক্ট আবারও নিম্নচাপটি কিন্তু দিক পরিবর্তন করে দক্ষিণেই ফিরে আসবে। অদ্ভুত একটা ব্যাপার। এর জেরে বৃষ্টি কীরকম হবে, গতকালকেও তো দেখেছিলাম আমাদের দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং ঝড় থাকছে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে যে নতুন আপডেট, তাতে কি লক্ষ্য করতে পারছি, তাতে দেখতে পাচ্ছি শুক্রবার থেকে আমাদের দক্ষিণবঙ্গের আবহাওয়া পরিবর্তন হচ্ছে এবং শনিবার দিনকে একটা ভারী বৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গে আসছে। তবে হ্যাঁ, গতকালকেও যতটা লেভেলের বৃষ্টি দেখেছিলাম ততটা কিন্তু হচ্ছে না, সেটা আমাদের দক্ষিণবঙ্গ বা দক্ষিণ বাংলাদেশ কিংবা ত্রিপুরাতে। তবে আবহাওয়ার ব্যাপার তো পরিবর্তন তো হতেই পারে। যেরকমটা আমরা দেখেছিলাম সেরকম জানিয়েছিলাম, আবার এখন যেরকম লক্ষ্য করতে পারছি সেরকমটাই জানাচ্ছি। দেখব শুক্রবার দিনকে বৃষ্টির পরিমাণ কীরকম থাকতে পারে। তো আগামী শুক্রবার মানে কাল, আজকে তো কোনো বৃষ্টি নেই আমাদের বেঙ্গল জোনে। আগামী কাল যদি দেখি তাহলে ছিটে ফোটা বৃষ্টি ওই দীঘা, মন্দারমণি, বেলদার দিকে হওয়ার সম্ভাবনা। কিন্তু গতকালকে যা আপডেট দেখেছিলাম সে অনুযায়ী অনেকটা পরিবর্তন হয়ে গেল। তবে হ্যাঁ, শনিবার দিনকে বৃষ্টি থাকবে, তবে বিস্তর জায়গা জুড়ে নয়, অঞ্চলটা অনেকটাই কম। দীঘা, কাঁথি, মন্দারমণি, খাজুরি, এগরা, মোহনপুর, দাঁতন, বেলদা, নয়াগ্রাম, কেশিয়ারি, গোপীবল্লভপুর এবং এদিকে ঝাড়গ্রাম, খড়গপুর, এছাড়া চাকুলিয়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা, বালিচক, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, হাওড়া, হলদিয়া, জয়নগর, মজিলপুর, বারুইপুর, কেয়াতলা, নামখানা, কাকদ্বীপ, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, গোসাবা, এবং কলকাতা, চন্দননগর, খড়দা, হাবড়া, কিছুটা বনগাঁ, চাকদা, পান্ডুয়া, ব্যাস আরামবাগ, কোতুলপুর, এই হচ্ছে এই জায়গাগুলোতে বৃষ্টি হবে। অতটাও বেশি পরিমাণ নয়, মোটামুটি। তবে হ্যাঁ, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে বৃষ্টির পরিমাণটা সবথেকে বেশি হবে, আর দক্ষিণ 24 পরগনায়। এছাড়া বাংলাদেশে একেবারে পশ্চিমবঙ্গ লাগোয়া সাতক্ষীরা, শ্রীকান্তপুর, শ্যামনগর, মোংলা, খুলনা এই জায়গাগুলোতে খানিকটা বৃষ্টি কিন্তু দেখতে পাচ্ছি। বাকি আর বড় কিছু লক্ষ্য করা গেল না। তবে হ্যাঁ, পরবর্তী সময় মুভমেন্ট হবে আবারও, এবং পরবর্তী সময়েও কিন্তু একেবারে পরিষ্কার যে থাকবে তা নয়, মাঝে মাঝে ছোট ছোট ক্ষেপে বৃষ্টি কিন্তু আমরা দক্ষিণে লক্ষ্য করতে পারি, এরকমটাই দেখতে পাচ্ছি। আগামী কয়েকদিন যদি রবিবার থেকে শুরু করে, শনিবার তো বৃষ্টি হচ্ছে, রবিবার থেকে শুরু করে যদি পরবর্তী 10 দিন দেখি, তাহলে আমাদের ভারতে বিক্ষিপ্তভাবে বৃষ্টি থাকলেও বেঙ্গল জোনের দিকে কিন্তু সেরকম কোনো বৃষ্টি নেই। আবহাওয়ার এটাই হচ্ছে ব্যাপার যে কখন কীরকম তার মত পরিবর্তন হয় এটা বোঝা খুব ভার, যতই এত অত্যাধুনিক টেকনোলজি হয়ে যাক না কিনা। আমরা চলে যাব হচ্ছে গিয়ে তাপমাত্রা। তাপমাত্রাতে তো অবশ্যই একটা বড় ফারাক হয়েছে, আপনারা সেটা বুঝতেও পারছেন। আজকে যেরকম দুপুরে 26 কিংবা অন্যান্য সব জায়গাতেই 24 থেকে 26, আরামবাগে আবার 27, খড়গপুরে 27, তো 24 থেকে 27-এর মধ্যে। তবে হ্যাঁ, বলা যেতে পারে 25-26-এর মধ্যে হচ্ছে গিয়ে আমাদের দক্ষিণবঙ্গের তাপমাত্রা। উত্তরেও কিন্তু দেখতে পাচ্ছি 24-25-এর মধ্যেই থাকছে। কোচবিহার, আলিপুরদুয়ারের দিকটাতে 23, বাকি 24-25-এর মধ্যেই মোটামুটি সব জায়গা। মালদাও তাই, বালুরঘাট 25, দার্জিলিং 15। এই হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের তাপমাত্রা। বাংলাদেশও তাপমাত্রা 24-25-এর দিকে। তবে হ্যাঁ, চট্টগ্রাম, ফটিকছড়ি, হাটহাজারি এই দিকটাতে, তারপরে চাকারিয়া, টেকনাফ, সেদিকে কিন্তু 27-28-এর মতো তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে আজকের এই মুহূর্তে। 26-এর মতো থাকছে ত্রিপুরায়, শিলচর 27 এবং আসাম জুড়ে 23-24, ওই হোজাইয়ের দিকটাতে 26, বাকি কিন্তু 23-24-এর মধ্যে পুরো আসাম। আগামীকাল ভোরে তাপমাত্রা সর্বনিম্ন কত থাকবে সেটা দেখে নিই। আগামীকাল ভোরের তাপমাত্রা একেবারে ভোর 5টায় চলে গেলাম, কলকাতায় 16 মোটামুটি। বাকি পুরুলিয়ার দিকে তাপমাত্রাটা বেশ কম, 12, দুর্গাপুর, বাঁকুড়া 12, পুরুলিয়াও 12, দুর্গাপুর 13, বর্ধমান 13, সিউড়ি, বীরভূম 12-13, মুর্শিদাবাদও 12-13। তবে একেবারে উপকূলের কাছে হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ এগুলো কিন্তু 18-র মতো থাকবে। তবে খড়গপুর 14 এবং জলেশ্বর দরকার নেই, দীঘা, কাঁথি এগুলো 17 থেকে 19-এর মধ্যে। এই হচ্ছে আমাদের তাপমাত্রা বেঙ্গলের। কাল সকালে শান্তিপুর মানে নদিয়া জুড়ে 13 থাকবে এবং উত্তর 24 পরগনাও কিন্তু 13-র মধ্যেই থাকবে। মালদা 14 এবং আমাদের উত্তরবঙ্গের দুই দিনাজপুরে 13-13-র মতো, শিলিগুড়ি 15, আবার কোচবিহার আলিপুরদুয়ারের দিকটা 12-13-র মধ্যে, দার্জিলিং 7। বাংলাদেশ জুড়ে উত্তরে 13, দক্ষিণে 14-15, মধ্য বাংলাদেশও 15, কুমিল্লাও 13, সিলেটও 13। চিটাগাং মহেশখালীর দিকটা বেশি 20-22-এর মতো, চিটাগাংয়ে 17 হলো, মহেশখালী বা কক্সবাজারে 20-22, ত্রিপুরা 14-15-র মধ্যে, শিলচর 15 এবং আসাম জুড়ে 14-15-র মতো তাপমাত্রা থাকবে কাল ভোর রাতে। এরপরে কোনো বড় পরিবর্তন সেটা দেখে নেব। শনিবার দিনকে যে নিম্নচাপের বৃষ্টি আছে তার জেরে অনেকটাই তাপমাত্রা বেড়ে যাবে। কলকাতায় ভোরবেলা থাকবে গিয়ে 18 বা আমাদের দক্ষিণবঙ্গ জুড়ে 18-র মতো থাকবে, একটু উত্তরে গেলেই আবার সেটাই কমে 14-15-র মধ্যে থাকবে। উত্তরবঙ্গে খুব একটা ফারাক হচ্ছে না, উত্তর বাংলাদেশে হচ্ছে না, দক্ষিণ বাংলাদেশেও কিন্তু ফারাক হচ্ছে, 18-19 চলে যাবে। ত্রিপুরাতে খানিকটা ফারাক হবে, তাপমাত্রা 17-16-র মধ্যে থাকবে, শিলচর 16 এবং আসাম জুড়ে মোটামুটি সেরকম একটা ফারাক নেই। আগামী দিনগুলোতে কিন্তু এরকমই তাপমাত্রা কয়েকটা দিন দেখা যাচ্ছে, তারপরে আস্তে আস্তে কি বাড়বে না কমবে সেরকমটাও দেখে নেবো আমরা। 23 তারিখ পর্যন্ত যা তাপমাত্রা একই থাকবে, 24 তারিখ মঙ্গলবার তাপমাত্রা আরও বেড়ে যাবে এবং তারপরে যদি আমরা যাই 24 তারিখের পর 25 তাপমাত্রা মানে উত্তরবঙ্গে ঠিকঠাক থাকলেও, ঠান্ডা ভালো থাকলেও দক্ষিণবঙ্গে কিন্তু তাপমাত্রা ভোর রাতে অনেক বেশির দিকেই থাকবে, মানে 18-19 ভোরের মানে বুঝতেই পারছেন সেরকম একটা ঠান্ডা নয়। 26 তারিখেও কিন্তু দেখতে পাচ্ছি যে 16 আমাদের কলকাতায়, তারপরে যদি আমরা 27 তারিখে দেখি 17, এমন কিচ্ছু নয়, গরমই বলা যেতে পারে, মানে দুপুরবেলা গরম আর সকালে একটু ছ্যাঁকছ্যাঁকে ঠান্ডা এরকমই দেখতে পাচ্ছি। তবে হ্যাঁ, 28 তারিখ থেকে তাপমাত্রা আবারও কমার লক্ষণ কিন্তু আমরা দেখতে পাচ্ছি, তবে সেই আপডেট তো আরও পরবর্তী সময় আসবে এবং চেঞ্জও হতে পারে। এখনও পর্যন্ত যা লক্ষ্য করতে পারছি আবারও বেড়ে যাবে। ওই তাপমাত্রায় বিরাট একটা ফারাক কিন্তু এসে গেল, মাঝে দু একদিন হয়তো একটু ঠান্ডা পড়বে, আবারও গরম পড়বে। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি আগামী কয়েকটা দিন ধরে চলবে, যেরকমটা আমরা দেখতে পেলাম, জানালাম। তবে তারপরে গিয়ে আবার 12-18-তে আসবে, সেটা অবশ্য অনেক দেরি আছে, এটা আসবে গিয়ে সেই 1 তারিখ 1 জানুয়ারির দিকে গিয়ে আমরা হয়তো তাপমাত্রা 12 পেতে পারি, এরকমটা দেখতে পাচ্ছি, এবং 10-9 পেতে পারি হচ্ছে পুরুলিয়ার দিকে। তো পরবর্তী সময় এই চেঞ্জেস আসুক, আমাদের আপডেট চলতে থাকবে। আশা করি এই আপডেট আপনাদের কাজে লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে, টাটা।